আসসালামু আলাইকুম। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে হযরত উমর এর খিলাফত সম্প্রসারণ। পারস্য অভিযান। পারস্য অভিযানের কারণসমূহ। ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড। পারস্যের ইসলাম বিরোধী ষড়যন্ত্রের কারণে এই অভিযান প্রেরণ করা হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূতকে অপমান। মহানবী ইসলামের দূতকে পারস্য সম্রাট অপমান করলে আবু বক্কর অভিযান চালায়। হযরত উমর এই অভিযান অব্যাহত রাখেন। অর্থনৈতিক কারণ। দজলা ও ফোরাত অববাহিকা ছিল খুবই সমৃদ্ধশালী ও উর্বর। মরুবাসী আরবদের বহুদিন থেকে এই অঞ্চলের সাথে ব্যবসা বাণিজ্য ছিল, যা পারস্যবাসী করতে দিতে রাজি ছিল না। ফলে অর্থনৈতিক প্রয়োজনেও মুসলমানরা পারস্য অভিযান চালাতে বাধ্য হন। বিদ্রোহীদের প্রশ্রয়দান। রিদ্দা যুদ্ধের সময় বাহরাইনে বিরোধীদের পারস্যবাসী সহযোগিতা করে। তাদের এই জঘন্য দুশ্মনের জন্য মুসলমানেরা তাদের বিরুদ্ধে অভিযান প্রেরণে বাধ্য হন। মুসলিম সাম্রাজ্যের নিরাপত্তা রক্ষা। হযরত আবু বকরের সময় পারস্যের সাথে সংঘর্ষ শুরু হয়। ফলে মুসলিম সাম্রাজ্যের নিরাপত্তা বিধানে হযরত উমর এই অভিযান অব্যাহত রাখেন। অভিযানসমূহ। শৃঙ্খলের যুদ্ধ ও উলিসের যুদ্ধ। হযরত আবু বকরের সময় মুসলমানরা পারস্য অভিযান শুরু করেন। এই সময় শৃঙ্খলের যুদ্ধ ও উলিসের যুদ্ধ সংঘটিত হয় এবং মুসলমানেরা উলিসের যুদ্ধে জয়লাভের মাধ্যমে পারস্যের হেরা অঞ্চল দখল করেন। ব্যাবিলনের যুদ্ধ। মুসলিম বাহিনী কর্তৃক হেরা অঞ্চল দখল করার পর পারস্য সম্রাট এক বিশাল বাহিনী মুসলমানদের বিরুদ্ধে প্রেরণ করেন। 634 খ্রিস্টাব্দে এই যুদ্ধ সংঘটিত হয়, যা ব্যাবিলনের যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে পারস্য বাহিনী দিশাহারা হয়ে পালিয়ে যায়। এই যুদ্ধের পর হযরত আবু বকর মৃত্যুবরণ করেন। নামার্কের যুদ্ধ। পারস্য সম্রাট পুনরায় মুসলমানদের বিরুদ্ধে সেনাবাহিনী প্রেরণ করলে হেরা অঞ্চলের নামারক স্থানে দুই বাহিনীর মধ্যে 634 খ্রিস্টাব্দে যুদ্ধে হয়। যুদ্ধে মুসলমানরা হেরা রাজ্য পূর্ণ দখলে সক্ষম হয়। সেতু বা যশোদের যুদ্ধ।
নামারাকের যুদ্ধে পারস্য বাহিনী পরাজয়ের প্রতিশোধ নিতে রুস্তুমের নেতৃত্বে পারস্য সম্রাট এক বিশাল বাহিনী প্রেরণ করেন। 634 খ্রিস্টাব্দে মুসলিম বাহিনী ও সেনাপতি রুস্তুমের নেতৃত্বাধীন পারস্য বাহিনী মধ্যে যুদ্ধ হয়। যুদ্ধে মুসলমানরা পরাজিত হয়। প্রায় 6000 মুসলিম সৈন্য নিহত হয় এই যুদ্ধে। বুয়াইবের যুদ্ধ। 665 সালে বুয়াইবের যুদ্ধে মুসলিম বাহিনী জয়লাভ করে। এই বিজয়ের ফলে মুসলিম সাম্রাজ্যের সীমা মাদায়েন পর্যন্ত বিস্তৃত হয়। মাদায়েন ছিল পারস্যের রাজধানী। মেসোপটেমিয়ার নিম্ন অঞ্চল ও বদ্বীপীয় অঞ্চলও মুসলিম অধিকারে আসে। কাদাসিয়ার যুদ্ধ। বুয়াইবের যুদ্ধে পরাজিত হয়ে পারস্য সম্রাট তৃতীয় ইয়াজদিগার্দ এক বিশাল সেনাবাহিনী মহাবীর রুস্তুমের নেতৃত্বে প্রেরণ করেন। খলিফা উমরও এক বিশাল বাহিনী কাদাসিয়ার প্রান্তরে প্রেরণ করেন। 634 সালে কাদাসিয়ার প্রান্তে 3 দিন ব্যাপী তুমুল যুদ্ধ হয়। আরবগণ প্রথম দিনকে বিশৃঙ্খলা দিন বা ইয়ামুল আরমাজ বলে অভিহিত করেন। দ্বিতীয় দিনকে বলা হয় সাহায্যের দিন বা ইয়ামুল আগওয়া। তৃতীয় দিনটাকে বলা হয় দুর্দশার দিন বা ইয়ামুল উমসা। তৃতীয় দিন সারা রাত যুদ্ধ চলে বলে একে বলা হয় লাইলাতুল হারির। এই যুদ্ধে মুসলিম বাহিনী বিজয়ী হয়। এই বিজয়ের ফলে টাইগ্রিস নদীর পশ্চিম দিক সহ বিশাল উর্বর এলাকা মুসলমানদের অধিকারে আসে। কাদেসিয়ার যুদ্ধে ছিল একটি মীমাংসিত যুদ্ধ। এই যুদ্ধে জয়লাভের ফলে মুসলমানদের মনোবল ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। মাদাইন দখল। কাদাসিয়ার যুদ্ধের পর 637 সালে মুসলিম বাহিনী পারস্য রাজধানী মাদাইন দখল করেন। বাবেলের যুদ্ধ। রাজধানী মাদাইন দখল করার পর পারস্য সম্রাট প্রাণভয়ে হলওয়ানে পলায়ন করেন। মুসলিম বাহিনী পলাতক পারস্য বাহিনীর পিছনে চলতে শুরু করেন এবং 637 খ্রিস্টাব্দে বাবলের যুদ্ধে নাসিরজান ও হুরমুজান দখল করেন। এভাবে দজলা ও ফোরাতের মধ্যবর্তী এলাকায় মুসলিমদের আধিপত্য প্রতিষ্ঠিত হয়। জালুলার যুদ্ধ। 637 সালে জালুলার যুদ্ধে পারস্য বাহিনী পরাজিত হয়ে মুসলিম বাহিনী হলওয়ান অধিকার করেন। ফলে সমগ্র মেসোপটেমিয়া মুসলিম অধিকারে আসে।
নিয়াওয়ান্দায়ের যুদ্ধ। বারবার পরাজিত হয়ে পারস্য সম্রাট ইয়াজদিগার্দ মুসলিম বাহিনীকে পুনরায় আক্রমণের পরিকল্পনা করেন। এমতো অবস্থায় খলিফা উমর একটি বাহিনীকে পারস্যে প্রেরণ করেন। 641 খ্রিস্টাব্দে নিওয়ান্দ নামক স্থানে যুদ্ধ সংঘটিত হয়, যা নিওয়ান্দার যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে মুসলিম বাহিনী জয়লাভ করেন। মুসলমানদের এই বিজয়কে মহাবিজয় বলা হয়, কারণ এই যুদ্ধের ফলে পারস্য ও মধ্য এশিয়ায় ইসলামের অগ্রযাত্রার সূত্রপাত ঘটেছিল। পারস্য আক্রমণের সুফল। পারস্য ইসলামের ছায়াতলে আসে। মুসলমানগণ পারস্যের সহজাত ও গৌরবময় ঐতিহ্যের সংস্পর্শে আসে। পারসিক সমর কৌশলের সাথে পরিচয় ঘটে, যা পরবর্তী সমর অভিযানে সাফল্যের সুযোগ এনে দেয়। পারস্যের উন্নত সভ্যতা ও সংস্কৃতির সাথে মুসলমানদের সংস্পর্শ হয়, যা মুসলিম সংস্কৃতিকে সমৃদ্ধ করে। পারস্য বিজয় মুসলমানদের আত্মপ্রত্যয়ের জন্ম দেয়, যা পরবর্তী বিজয়ে অনুপ্রেরণা হিসেবে কাজ করে। পারস্য বিজয়ের নেতিবাচক ফলাফল। পারস্য সাম্রাজ্যের উচ্ছৃঙ্খল ও বিলাসী জীবনধারা মুসলমান সমাজকে কলুষিত করে। পারস্য বিজয়ের ফলে মুসলমানদের মধ্যে শিয়া সম্প্রদায় সহ বিভিন্ন মতমতের সৃষ্টি হয়, ফলে মুসলিম সাম্রাজ্যের ঐক্য ও মুসলিম সমাজের ঐক্য ও সংহতি বিপন্ন হয়। বাইজেন্টাইন অভিযান। বাইজেন্টাইন সাম্রাজ্যে মুসলমানদের খিলাফত সম্প্রসারের কারণ। মুসলিম দূতকে হত্যা। মহানবী সাল্লামের জীবন দশায় মুসলিম দূতকে রোমান রাজ হত্যা করেন, যার ফলে মুতার যুদ্ধ হয় এবং মুসলমানদের সাথে রোমানদের সম্পর্কের অবনতি ঘটে। এছাড়া রিজ্জা যুদ্ধের সময় বিদ্রোহীদের রোমানরা সাহায্য করে, ফলে আবু বকর অভিযান প্রেরণ করেন। হযরত উমরও এই অভিযান অব্যাহত রাখেন। অর্থনৈতিক কারণ। সিরিয়া, প্যালেস্টাইন ও মিশর ছিল উর্বর এলাকা, যার কারণে মুসলমানরা আকৃষ্ট হয়েছিল। বাণিজ্যিক কারণ। বাণিজ্যিক উপলক্ষে আরব বাইজেন্টাইন সম্পর্ক ছিল, ফলে বাণিজ্যিক আকাঙ্ক্ষা রোমানদের সাথে সংঘর্ষে ভূমিকা রাখে। ভৌগোলিক কারণ। ভৌগোলিক দিক হতে সিরিয়া ও প্যালেস্টাইন আরবের অন্তর্ভুক্ত ছিল, ফলে ইসলাম ও মুসলিম রাষ্ট্রের নিরাপত্তা সুদৃঢ় করতে এসব অঞ্চল বিজয় করা প্রয়োজন ছিল।
অভিযানসমূহ। সিরিয়া অভিযান। হযরত আবু বকর মুসলিম দূত হত্যার প্রতিশোধ নিতে সিরিয়া অভিযান করেন এবং জয়ী হন। রিদ্দা যুদ্ধের পর খলিফা আবু বকর সিরিয়া ও প্যালেস্টাইনে অভিযান প্রেরণ করেন। আরাবার ও গাজার যুদ্ধ। 633 সালে মুসলমানদের সাথে রোমানদের সংঘর্ষ হয় আরাবার নামক স্থানে এবং মুসলমানরা জয়ী হয়। এরপর রোমান শাসক কর্তার সাথে গাজায় মুসলমানদের সংঘর্ষ হয়। এই যুদ্ধে রোমান শাসনকর্তা পরাজিত ও নিহত হন। আজনাদাইনের যুদ্ধ। সম্রাট হিরাক্লিয়াস 2,40,000, মতান্তরে 1 লক্ষ সৈন্য প্রেরণ করেন মুসলমানদের বিরুদ্ধে। হিরাক্লাসের বাহিনীর সাথে 634 খ্রিস্টাব্দে আজনাদাইন নামক স্থানে সংঘর্ষ হয় এবং মুসলিম বাহিনী জয়ী হয়ে গাজা, জাফা, নিউপোলিস দখল করেন। এই যুদ্ধের বিজয়ের সংবাদ শোনার পর খলিফা আবু বকর মৃত্যুবরণ করেন। দামাস্কাস বিজয়। খলিফা ওমরের নির্দেশে খালিদ বিন ওয়ালিদ দামাস্কাস আক্রমণ করেন 635 সালে এবং দামাস্কাস দখল করেন। ফিওল ও হিমসের যুদ্ধ। 635 সালে মুসলমানরা রোমান সম্রাট হিরাক্লিয়াসকে ফিওলে সংঘটিত যুদ্ধে পরাজিত করে জর্ডান দখল করেন। একই বছর মুসলমানরা খণ্ডযুদ্ধের মাধ্যমে হিমস দখল করেন। ইয়ারমুকের যুদ্ধ। মুসলমানদের হাতে দামাস্কাস, হিমস ও জর্ডানের পতনের ফলে রোমান সম্রাট হিরাক্লিয়াস মুসলমানদের বিরুদ্ধে 50,000 সৈন্যের এক বিশাল বাহিনী প্রেরণ করেন। 636 সালে ইয়ারমুক উপত্যকায় এই যুদ্ধে মুসলিম রোমান বাহিনী পরাজিত হয়। এই যুদ্ধকে নিষ্পত্তিকারী যুদ্ধ হিসেবে বিবেচনা করা হয়। এই যুদ্ধের মাধ্যমে সিরিয়া স্থায়ীভাবে মুসলমানদের দখলে আসে। প্যালেস্টাইন বিজয়। 637 সালে মুসলমানরা প্যালেস্টাইন জয় করে। পরবর্তীতে প্যালেস্টাইনের রাজধানী জেরুজালেম দখলে নেন। জেরুজালেমের পতনের পরে সমগ্র প্যালেস্টাইন মুসলিম অধিকারে আসে। জাজিরা বিজয়। জাজিরাবাসীগণ রোমান সম্রাটের প্ররোচনায় মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে। ফলে মুসলমানগণ বাধ্য হয়ে 600 638 খ্রিস্টাব্দে জাজিরা দখল করে নেন। আর্মেনিয়া ও উত্তর মেসোপটেমিয়া বিজয়। রোমানদের প্রচারণায় কুর্দ ও আর্মেনীয়রা মুসলমানদের বিরুদ্ধে বিশৃঙ্খলা সৃষ্টি করে। ফলে মুসলমানরা কুর্দ অধ্যুষিত আর্মেনিয়া ও উত্তর মেসোপটেমিয়া দখলে নেন। মিশর বিজয়। রোমানগণ প্যালেস্টাইন, সিরিয়া, জেরুজালেম থেকে পরাজিত হয়ে মিশরে অবস্থান করেছিল। মিশর ইসলামী রাষ্ট্রের কেন্দ্র হেজাজের নিকটবর্তী একটি দেশ, ফলে এখানে রোমানদের উপস্থিতি মুসলিম সাম্রাজ্যের নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ ছিল। তাছাড়া এখান থেকে রোমানদের সাম্রাজ্য পুনরুদ্ধারের প্রচেষ্টার আশঙ্কা ছিল। এইসব কারণে খলিফা উমরের অনুমতিক্রমে 639 সালে আমর ইবনুল আস মিশরে অভিযান চালান। হেলিওপোলিস নামক স্থানে 640 খ্রিস্টাব্দে এই যুদ্ধ সংঘটিত হয় এবং রোমানরা পরাজিত হয়। এরপর 641 খ্রিস্টাব্দে মুসলমানরা রোমানদের প্রধান সামরিক ঘাঁটি আলেকজান্দ্রিয়া অবরোধ করেন এবং এটি দখল করেন। ফলে সমগ্র মিশর মুসলিম সাম্রাজ্যভুক্ত হয়। উত্তর আফ্রিকা অভিযান। মিশর থেকে বিতাড়িত রোমানরা উত্তর আফ্রিকার বার্কা ও ত্রিপোলি হতে মিশর সীমান্তে আক্রমণ করে বিশৃঙ্খলা সৃষ্টি করে। ফলে 634 সালে মুসলিম বাহিনী উত্তর আফ্রিকার বাকরা ও ত্রিপোলি আক্রমণ করে সেখানকার অধিবাসীদের পরাজিত করে কর্তৃত্ব প্রতিষ্ঠা করেন। বাইজেন্টাইন অঞ্চলের বিজয়ের ফলাফল। ইতিবাচক ফলাফল: ইসলামী সাম্রাজ্য সীমা বৃদ্ধি পায়। এই বিজয়ের মাধ্যমে ভূমধ্যসাগরের সংস্পর্শে একটি শক্তিশালী নৌ শক্তির অধিকারী হয় মুসলিমরা। এই বিজয়ের মাধ্যমে মুসলমানরা গ্রিক ও রোমান সভ্যতার সংস্পর্শে আসে। নেতিবাচক ফলাফল: মুসলমানরা রোমান দরবার ও সমাজের বিলাসিতা দ্বারা প্রভাবিত হয়। তাদের মধ্যে অনাচার বৃদ্ধি পায়। পাপ পঙ্কিলতা মুসলিম সমাজের জীবনী শক্তি বিনষ্ট করে ফেলে। সবাইকে ধন্যবাদ। সামনে আমরা অন্য কোনো বিষয় নিয়ে হাজির হব।